সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে প্রভু যিশুর দয়ায় ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে এই সময় তার অনুগ্রহে এবং দয়াতে পেয়েছি, তাই আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্যপাঠের মধ্য দিয়ে যাই এবং তার কাছে আমাদের নিজেদের জীবনকে সমর্পণ করি এবং প্রার্থনা করি। আসুন, আমি আজকে যে বিষয়ের উপরে বাক্যপাঠ করব তা হচ্ছে মথিলিখিত সুসমাচার তার চৌদ্দ অধ্যায় বাইশ থেকে তেত্রিশ পদ পর্যন্ত। আমরা দেখি এখানে ঈশ্বরের বাক্য কি বলে। আর যিশু তখনই শিষ্যদিগকে দৃঢ় করিয়া বলিয়া দিলেন যেন তাহারা নৌকায় উঠিয়া উঠিয়া তাহার অগ্রে পরপারে যান, আর ইতিমধ্যে তিনি লোকদিগকে বিদায় করিয়া দিবেন। পরে তিনি লোকদিগকে বিদায় করিয়া বিরলে প্রার্থনা করিবার নিমিত্ত পর্বতে উঠিলেন। সন্ধ্যা হইলে পর তিনি সেই স্থানে একাকী থাকিলেন, কিন্তু নৌকাখানি স্থল হইতে অনেকটা দূরে গিয়া পড়িয়াছিল, তরঙ্গে টলমল করিতেছিল, কারণ বাতাস প্রতিকূল ছিল। পরে চতুর্থ প্রহর রাত্রিতে তিনি সমুদ্রের উপর দিয়া হাঁটিয়া তাহাদের নিকটে আসিলেন। তখন শিষ্যরা তাহাকে সমুদ্রের উপর দিয়া হাঁটিতে দেখিয়া ত্রাসযুক্ত হইয়া কহিলেন, এ কি অপচ্ছায়া! আর ভয়ে চেঁচাইতে লাগিলেন। কিন্তু যিশু তখনই তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, সাহস কর, এ আমি, ভয় করিও না। তখন পিতর উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে প্রভু, যদি আপনি হন তবে আমাকে জলের উপর দিয়া আপনার নিকটে যাইতে আজ্ঞা করুন। তিনি বলিলেন, আইস। তাহাতে পিতর নৌকাখানি নৌকা হইতে নামিয়া জলের উপর দিয়া হাঁটিয়া যিশুর কাছে চলিলেন। কিন্তু বাতাস দেখিয়া তিনি ভয় পাইলেন এবং ডুবিয়া যাইতে যাইতে উচ্চস্বরে ডাকিয়া কহিলেন, হে প্রভু, আমায় রক্ষা করুন। তখনই যিশু হাত বাড়াইয়া তাহাকে ধরিলেন আর তাহাকে বলিলেন কহিলেন, হে অল্পবিশ্বাসী, কেন সন্দেহ করিলে? পরে তাহারা নৌকায় উঠিলে বাতাস থামিয়া গেল। আর যাহারা নৌকায় ছিলেন তাহারা আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিলেন, সত্যই আপনি ঈশ্বরের পুত্র। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা এই বাক্যে আমরা এখানে দেখি যে একটা ঘটনা, যেখানে প্রভু যিশু তার আগে মানে যে ঘটনা ছিল সেখানে আমরা দেখেছি যে পাঁচখানি রুটি ও দুটি মাছ দিয়ে প্রভু যিশু কী করেছিলেন, পাঁচ হাজার লোককে তিনি খাইয়েছিলেন। এবং সেখানে সেই ঘটনা, সেই কাজ শেষ সমাপ্ত হওয়ার পরে তিনি কি বললেন যে শিষ্যদেরকে বলেছিলেন যে তোমরা এগিয়ে যাও, অর্থাৎ তোমাদেরকে মানে তাদেরকে পরপারে মানে অর্থাৎ অন্য এক জায়গায় যাওয়ার কথা বলেছিলেন, কারণ এখানকার কাজ সমাপ্ত হয়ে গেছে, এখন অন্য জায়গায় যাওয়ার কথা বলেছিলেন। তাই শিষ্যরা নৌকায় উঠে পরপারে যাওয়ার চলে গেলেন, কিন্তু তারা নৌকায় যখন যাচ্ছিলেন তখন প্রভু যীশু কী করলেন, তিনি একাকী পিতার সাথে তিনি কথা বললেন, অর্থাৎ তিনি প্রার্থনা করলেন এবং তিনি এটাও বুঝতে পেরেছিলেন যে নৌকা এখন ঝড়ে টলমল হচ্ছে, তার শিষ্যরা ভয় পাচ্ছে, তিনি এটাও বুঝতে পেরেছিলেন। তাই তিনি চতুর্থ প্রহরে রাত্রির শেষে শেষের দিকে তিনি কী করলেন যে জলের উপর দিয়ে হেঁটে শিষ্যদের কাছে আসছিলেন। আর শিষ্যরা তাকে দেখে ভয় পেয়েছিল প্রথমে, পরে যখন তিনি বললেন যে এ আমি, ভয় পাওয়ার কিছু নেই, তখন পিতর তখন বললেন যে প্রভু যদি আপনি হন তো তাহলে আমাকে আজ্ঞা দিন, আমি আপনার কাছে জলের উপর দিয়ে যাব। তখন প্রভু যীশু বললেন এসো। কিন্তু আমরা এখানে দেখি যে তারপরে পিতর গেলেন, কিন্তু পিতর এদিক ওদিক তাকিয়ে যখন ভয় পেলেন, সমুদ্রের তরঙ্গ দেখে ভয় পেলেন, তখন তিনি ডুবে যাচ্ছিলেন এবং তিনি হাত বাড়িয়ে প্রভু যীশুকে চিৎকার করে বলেছিলেন, হে প্রভু আমাকে বাঁচান। তখন প্রভু তাকে তার হাত ধরে তুলে নিয়েছিলেন এবং নৌকায় উঠেছিলেন এবং আমরা দেখি ঝড় থেমে গেছিলো এবং তখন সেখানে যারা ছিল তাকে প্রত্যেকে তারা প্রভুকে প্রণাম করেছিল এবং কি করেছিল যে বলেছিল যে ইনি সেই ঈশ্বরের পুত্র। আমরা ঘটনা এটাই পড়লাম। তা এখানে আমরা যে বিষয় আজকে আমরা দেখব যে আমাদের বিশ্বাস, প্রার্থনা এবং আমাদের প্রভু যিশুর সহিত আমাদের গমনাগমন আমাদের জীবনে, বাস্তবিক জীবনে আমরা কিভাবে করি তার উপরে আমরা এখান থেকে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করব। আমরা দেখি এখানে নৌকা হচ্ছে আমাদের জীবন, অর্থাৎ আমরা যেখানে বসবাস করি সেটা হচ্ছে আমাদের নৌকা, আর সমুদ্র হচ্ছে এই পৃথিবী, আর প্রভু যীশু আমাদের সম্মুখে তিনি রয়েছেন। অর্থাৎ আমরা যারা প্রভু যীশুকে বিশ্বাস করি, আমাদেরকে একটি মানে তিনি বলেছেন যে এগিয়ে চলো, তোমরা এগিয়ে চলো, অর্থাৎ প্রভু যিশুতে আমাদেরকে বৃদ্ধি পেতে বা বেড়ে চলতে তিনি আমাদেরকে আজ্ঞা দিয়েছেন এবং সেই আজ্ঞা যখন আমরা মেনে চলি তখন আমাদের জীবনে কোনো বিপদ আসে না। কিন্তু এখানে আমরা দেখি তার শিষ্যরা বেরিয়ে তো গেছিলেন যে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু তাদের মধ্যে হয়তো এটাই সন্দেহ ছিল যে প্রভু যীশু আমাদের সাথে নেই, অর্থাৎ তারা প্রভু যিশুর অভাবটা তারা হয়তো অনুভব করেছিল এবং আমরা দেখি যে তারা ঝড়ের সম্মুখে বা মানে সমুদ্রের তরঙ্গের সম্মুখে তারা পড়েছিলেন। আমরা দেখি যে প্রভু যীশু আমাদের থেকে যত দূরে থাকুন না কেন তিনি কিন্তু আমাদেরকে কী করেন যে সর্বদাই তিনি আমাদের প্রতি দৃষ্টি রাখেন। যারা তাকে বিশ্বাস করে, যারা তার উপরে ভরসা করে চলে, তিনি কিন্তু তাদের প্রতি দৃষ্টি রাখেন। এবং আমরা দেখি যে মানে প্রভু যীশু এবং আমাদের মধ্যে যে এই জগৎ, এই জগৎ তো রয়েছে না, প্রভু যীশু এবং আমাদের মধ্যে যে এই জগৎ রয়েছে আমাদের চারিপাশে, চারিপাশে কি রয়েছে? মহা মানে বিপদ, আমাদের চারিপাশে বিপদ। যেরকম নৌকা, তার চারিপাশে কী ছিল? প্রচণ্ড সমুদ্র তরঙ্গ, জল প্রচণ্ড, মানে যেদিকে তারা যদি নৌকা থেকে তারা যদি বেরিয়ে এদিক ওদিক যায় তাহলে কি হবে? তারা বিপদের মধ্যে পড়বে। সেই তাই প্রিয়, আমাদের জীবনেও এরকম এই জগৎ আমাদের কিন্তু কখনোই আমাদেরকে সুরক্ষা দেয় না। এই জগতে আমরা প্রতি মুহূর্তে নানান রকম বিপদের সম্মুখীন আমরা হতে পারি, যদি আমাদের দৃষ্টি প্রভু যীশুর উপর থেকে আমরা যদি সরিয়ে নিই বা প্রভু যীশুতে যদি আমাদের দৃষ্টি স্থির না থাকে। যেভাবে আমরা পিতরকে দেখি যে পিতর প্রভু যীশুকে দেখে অনেক উৎসাহে অনেক আগে বেড়ে গেছিল না, তার বারো জন শিষ্য থেকেও তিনি অনেকটা অ্যাডভান্স, অর্থাৎ তিনি অনেকটা আগে ছিলেন প্রভু যীশুর কাছে। তাই আমরা দেখি যে তিনি নৌকার থেকে নেমে তিনি কী করলেন যে প্রভু যীশুর দিকে তিনি এগোতে থাকলেন। তার দৃষ্টি আমরা যদি দেখি যে তার দৃষ্টি ছিল প্রভু যীশুর দিকে এবং সে প্রভু যীশুর কাছে যাচ্ছিলেন, কিন্তু মাঝে তিনি কি করলেন? তার দৃষ্টিকে এদিক ওদিক করেছেন। অর্থাৎ তিনি যখন অন্যদিকে তাকিয়েছেন তখন তিনি কি দেখেছেন? সমুদ্রের তরঙ্গ, কারণ সমুদ্রে তখন তরঙ্গ বইছিল, তরঙ্গ হচ্ছিল। তাই আমরা দেখি যে তিনি ডুবে গেলেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা এখান থেকে যে শিক্ষা পাই, আমি আজকে এই বিষয়ের উপরে আপনাদের কাছে আমি গুরুত্ব দিতে চাই যে এখানে যে আমরা শিক্ষা পাই, আমাদের জীবন আমরা যখন প্রভু যীশুর থেকে আমাদের চোখ, আমাদের ধ্যান, আমাদের জ্ঞান বুদ্ধি আমরা যখন সরিয়ে আমাদের নিজেদের জীবনের জন্য আমরা মানে জগতের জন্য আমরা ব্যবহার করি, তখন আমরা কিন্তু ডুবে যাই। কারণ আমাদের দৃষ্টি, পিতরের দৃষ্টি যতক্ষণ প্রভু যীশুর প্রতি ছিল ততক্ষণ কিন্তু তার কোনো বিপদ হয়নি, তার কোনো কিছু হয়নি, সে হাঁটতে হাঁটতে পেরেছিল। কিন্তু যখনই তার দৃষ্টি এদিক ওদিক হয়েছে সে তখন ডুবে গেছে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও আজকে আমাদের দৃষ্টি, আমাদের ধ্যান জ্ঞান আমাদের প্রভু যীশুর উপরে আমাদের হওয়া উচিত। কারণ তিনি আমাদেরকে আশীর্বাদ করেছেন, তিনি মনোনীত করেছেন আমাদেরকে, তিনি আমাদের পাপ থেকে ক্ষমা করেছেন, তিনি আমাদেরকে আমাদের সেই দুরবস্থা থেকে তিনি তুলে নিয়ে এসে আজকে আমাদের ঈশ্বরের পুত্রকন্যা হওয়ার জন্য তিনি অধিকার করে দিয়েছেন। আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে পাপে ডুবেছিলাম, আমাদের জীবন পাপের মানে রক্তের মতো লাল ছিল আমাদের পাপ, কিন্তু তিনি কি করলেন? তিনি আমাদের সে পাপকে তুষারের মতো তিনি শুভ্র বা সাদা সাদা করে দিলেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে আমরা যখন এত আশীর্বাদ পেয়েছি, এত কিছু পেয়েছি প্রভু যিশুর কাছে, তাহলে কেন আমরা প্রভু যিশুর প্রতি দৃষ্টি রাখবো না? আমাদের দৃষ্টিকে কেন এদিক ওদিক করব। আমাদের বিশ্বাস, আমাদের সমস্ত ধ্যান জ্ঞান আমরা যখন প্রভু যিশুর প্রতি করি, তখন আমাদের যে প্রয়োজন, আমরা জানি না, আমাদের প্রত্যেকের অনেকে কিছু প্রয়োজন রয়েছে, আমাদের জীবনে অনেক কিছু প্রয়োজন রয়েছে, কিন্তু আমরা কি করি, সেই প্রয়োজন অনুযায়ী আমরা ঈশ্বরের কাছে চাইতে শুরু করি, কিন্তু আমাদের ধ্যান জ্ঞান প্রভুর প্রতি থাকে না। কারণ প্রভু যেভাবে বলেন সেভাবে আমরা চলি না, আমরা প্রভুর বাক্য আমরা মনন করি না। কারণ আমরা তখনই আমরা প্রভুর প্রতি আমাদের জীবন এক মানে আসক্ত থাকবে যতক্ষণ আমরা তার বাক্য পাঠ করতে পারবো, যতক্ষণ তার বাক্যের মধ্য দিয়ে থাকতে পারবো। কারণ ঈশ্বরের বাক্য যদি আমাদের অন্তরে না থাকে, আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা আমাদের ধ্যানকে আমরা অন্য দিকে চলে যাবে, কারণ অন্য কিছু বাক্য আমাদের জীবনে চলে আসবে। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমি বলতে চাই যে আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করি, যারা ভরসা করি, আমাদের কোনো কিছু চাইতে হবে না। আপনি বলুন, আর আপনার সন্তান যখন আপনার ঘরে আসে, সে তার কোনো কিছু তার চাওয়ার দরকার হয় না, তার যেটা প্রয়োজন সে সেটাই ব্যবহার করে, যেটা প্রয়োজন সে সেটাই গ্রহণ করে। তাই আমাদেরও এই জগৎ তিনি আমাদের জন্য দিয়েছেন, তিনি এই জগতের অধিকর্তা এবং সেই তার তার সন্তান আমরা, এবং অতএব আমাদের কোনো কিছুর অভাব বা কোনো কিছুর প্রয়োজন আমরা যেটা অনুভব করি সেটা হচ্ছে আমাদের জাগতিক লালসার জন্য আমরা করি, কিন্তু আমরা যদি প্রভুর উপরে বিশ্বাস করি বা ভরসা করি বা প্রভুর দিকে দৃষ্টিপাত করি, তাহলে আমাদের এই সমস্ত কিছু আর থাকবে না। আমাদের অনেক আমরা বলি যে আমরা আশীর্বাদ পেয়েছি না, আমরা কিসের আশীর্বাদ পেয়েছি? আমরা বলতে পারি, আমরা কি যা বলতে পারি যে আমরা কিসের আশীর্বাদ পেয়েছি। আমরা যদি ইফিসীয় তার দুই অধ্যায় এক পদ এবং চার থেকে ছয় পদ পাঠ করি, ইফিসীয় দুই অধ্যায় এক থেকে চার এক পদ আমি আগে পাঠ করি আপনাদের জন্য। আর যখন তোমরা আপন আপন অপরাধে ও পাপে মৃত ছিলে, তখন তিনি তোমাদিগকে জীবিত করিলেন। অর্থাৎ আমাদের আশীর্বাদ হচ্ছে এটাই যে আমরা যখন পাপে মৃত ছিলাম, তিনি আমাদিগকে জীবিত করেছেন, তিনি আমাদেরকে সেখান থেকে তিনি তুলে নিয়েছেন। আমি চার থেকে আমি ছয় পদ পর্যন্ত আবার পাঠ করি। কিন্তু ঈশ্বর দয়াধনে বলবান বলিয়া ধনবান বলিয়া আপনার যে মহাপ্রেমে আমাদিগকে প্রেম করিলেন, তৎপ্রযুক্ত আমাদিগকে এমনকি অপরাধে মৃত আমাদিগকে খ্রিস্টের সহিত জীবিত করিয়া করিলেন। অনুগ্রহেই তাহার তোমরা পরিত্রাণ পাইয়াছ। এবং তিনি খ্রিস্ট যিশুতে আমাদিগকে তাহার সহিত উঠাইলেন এবং তাহার সহিত স্বর্গীয় স্থানে বসাইলেন। অর্থাৎ আমরা যে আশীর্বাদ পেয়েছি তার কাছ থেকে, অর্থাৎ তিনি আমাদিগকে আমাদের পাপ থেকে উদ্ধার করেছেন এবং আমাদিগকে তার পুত্র বা কন্যা হওয়ার অধিকার দিয়েছেন এবং এটা দিয়েছেন যে স্বর্গীয় স্থানে তার সাথে বসবাস করার তিনি অধিকার দিয়েছেন। এই হচ্ছে আমাদের আমাদের আশীর্বাদ। প্রভু যিশু আমাদেরকে এইভাবে আশীর্বাদ করেছেন। আমরা আমি আরেকটি বাক্য পড়ি, আমরা প্রেরিতের পুস্তক তার সতেরো অধ্যায় আমি আঠাশ পদ আমি পাঠ করি। কেননা তাহাতেই আমাদের জীবিত গতি ও সত্তা, অর্থাৎ তাহাতেই, অর্থাৎ প্রভু যিশুতেই আমরা জীবিত রয়েছি। প্রভু যিশুতে আমরা আমাদের চলার পথ, গতিপথ এবং আমাদের সত্তা, আমাদের যে অস্তিত্ব, আমরা তার তাহার তার উপরেই আমরা যেন নির্ভর করে থাকি। অর্থাৎ আজকে আমি এটাই বলতে চাই যে আমাদের দৃষ্টি যখন প্রভুর উপরে থাকে, তাহলে আমাদের আর কোনো সমস্যা বা মানে প্রবলেম যাই কিছু হোক না কেন তা কিন্তু আর থাকবে না। আমাদের দৃষ্টি, আমাদের বিশ্বাস, আমাদের ভরসা, আমাদের সমস্ত কিছু আমাদের প্রভু যিশু যিশুর উপরে করা উচিত। পিতর যেভাবে অন্যদিকে অন্যদিকে ধ্যান দিয়েছিল, তার জন্য সে ডুবে গেছিলো। আজকে প্রিয় ভাই বোনেরা, আমরাও যদি অন্যদিকে আমাদের ধ্যানকে, আমাদের দৃষ্টিকে আমরা যদি সরাই, তাহলে আমরাও সেভাবে আমরা মারা পড়ব বা ডুবে যাব। তাই আমরা প্রতিনিয়ত আমাদের বাক্যপাঠের মধ্য দিয়ে ঈশ্বরের সহিত যে সংযোগ, সেটা আমরা যেন রাখি এবং আমাদের মনের যত কথা বা যা কিছু আমরা প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে আমরা যেন শেয়ার করি। কারণ এইভাবে আমরা যখন বৃদ্ধি পাবো, তখন আমাদের জীবন থেকে সমস্ত খারাপ জিনিস, সমস্ত পারিপার্শ্বিক সমস্ত খারাপ বিষয়গুলি তা এক এক করে দূর হয়ে যাবে। তাই আসুন আমরা আমাদের সমস্ত ধ্যান, সমস্ত জ্ঞান আমরা প্রভু যিশু যিশুর উপরে রাখি এবং প্রভু যিশুকে দৃষ্টি করে আমাদের জীবনে আমরা এগিয়ে চলি। আসুন আমরা প্রার্থনা করি এবং শেষ করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু গো। আজকের এই সুন্দর বাক্য তুমি আমাদের জীবনে দিলে প্রভু গো, এবং তোমার সেই বাক্যের দ্বারা প্রভু গো আমরা পিতরের জীবন থেকে যে শিক্ষা লাভ করলাম প্রভু গো, সেই শিক্ষার মধ্য দিয়ে প্রভু আমরা আমরা যেন আমাদের জীবনে প্রভু গো তা ব্যবহার করতে পারি প্রভু। প্রভু তোমার দিকে যতক্ষণ পিতরের দৃষ্টি ছিল প্রভু সে ডুবে যায়নি, কিন্তু তার দৃষ্টি যখন সমুদ্রের দিকে, এই জগতের দিকে হয়েছিল প্রভু, সে ডুবে যাচ্ছিল। কারণ জগৎ কখনো আমাদেরকে তুলে ধরেনি প্রভু। জগৎ আমাদেরকে প্রতিনিয়ত নানান রকম ধোঁকা দিয়েছে, নানান রকম সমস্যায় ফেলেছে, নানান রকম ভাবে আমাদিগকে প্রতারণা করেছে প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, একমাত্র তুমি সেই জীবিত ঈশ্বর প্রভু, যে আমাদেরকে প্রভু আমাদের পাপ থেকে উদ্ধার করেছিলে এবং তোমার সন্তান হওয়ার অধিকার দিয়েছো এবং সেই স্বর্গরাজ্যে প্রভু আমাদেরকে তোমার সাথে বসবাস করার তুমি অধিকার করে দিয়েছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আমরা যেন প্রভু প্রতিনিয়ত প্রভু গো তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে, প্রতিনিয়ত প্রভু গো তোমার নাম কীর্তন গুণগান করার মধ্য দিয়ে প্রভু আমাদের জীবনকে আমরা এগিয়ে নিয়ে চলতে পারি প্রভু। তুমি বলেছ এগিয়ে চলতে প্রভু, কোথায় এগিয়ে আমরা যাব প্রভু? এই জগতের মাঝে না প্রভু, তুমি বলেছ প্রভু এগিয়ে যেতে সেই তোমার সেই স্বর্গরাজ্যের দিকে, যেখানে প্রভু তুমি রয়েছো প্রভু, যেখানে প্রভু তুমি আমাদের জন্য অপেক্ষা করে রয়েছো প্রভু, হাত বাড়িয়ে রয়েছো প্রভু। আমরা কখন তোমাকে ডাকবো, কখন তুমি হাত বাড়িয়ে তখন তুমি হাত বাড়িয়ে আমাদেরকে ধরে নেবে প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো, তুমি অনেক দয়া দয়ালু এবং করুণাময় ঈশ্বর প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু গো, আজ থেকে প্রভু আমরা প্রতিনিয়ত প্রভু গো তোমার অনুগ্রহ দয়াতে প্রভু গো তোমার বাক্যপাঠের মধ্য দিয়ে, তোমার আরাধনা প্রশংসার মধ্য দিয়ে প্রভু আমরা আমাদের নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাব প্রভু। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিয়ে আজকে দিনের ভার তোমার হস্তে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।